আজ ১৮ জুলাই ২০২২ খ্রিস্টাব্দ, ৩ শ্রাবণ ১৪২৯ বঙ্গাব্দ সোমবার। ১৭৮৩ সালের ১৮ জুলাইয়ের এই দিনে ব্রিটিশ জ্যোতির্বিজ্ঞানী স্যার ফ্রেডরিক উইলিয়াম হার্শেল ছায়াপথের প্রকৃতি আবিষ্কার করতে সক্ষম হন। তিনি ছিলেন জার্মান বংশোদ্ভূত ব্রিটিশ জ্যোতির্বিজ্ঞানী এবং সুরকার। ইউরেনাস গ্রহ আবিষ্কারের মধ্য দিয়ে তিনি বিখ্যাত হন। এছাড়াও তিনি অবলোহিত বিকিরণ সহ আরও বিভিন্ন জ্যোতির্বিদ্যা সম্পর্কিত আবিষ্কারে অবদান রেখেছেন। ১৮৪১ সালের ১৮ জুলাইয়ের এই দিনে ঢাকা কলেজ প্রতিষ্ঠিত হয়। ঢাকা কলেজ বাংলাদেশের একটি প্রাচীনতম শিক্ষা প্রতিষ্ঠান। এটি বাংলাদেশের রাজধানীর প্রাণকেন্দ্রে অবস্থিত। এই কলেজটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত। কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং হিন্দু কলেজের শিক্ষক আয়ারল্যান্ডকে ঢাকা কলেজের প্রথম প্রিন্সিপাল নিযুক্ত করা হয়। ১৯৪৭ সালের ১৮ জুলাইয়ের এই দিনে ভারতের স্বাধীনতা আইন ইংল্যান্ডের রাজার অনুমতি লাভ করে। এই আইনের ফলে বিভক্ত ব্রিটিশ ভারত দুটি নতুন অধিরাজ্য ভারত এবং পাকিস্তানে পরিণত হয়। ১৯৭৬ সালের ১৮ জুলাইয়ের এই দিনে কানাডার মন্ট্রিলে ২১তম অলিম্পিকের উদ্বোধন হয়। অলিম্পিক গেমস হল একটি আন্তর্জাতিক ক্রীড়া প্রতিযোগিতা, যেখানে গ্রীষ্মকালীন এবং শীতকালীন অনুষ্ঠানে বিভিন্ন দেশের প্রতিযোগীরা বিভিন্ন ধরনের খেলায় অংশগ্রহণ করেন। ২ শতাধিক দেশের অংশগ্রহণে মুখরিত এই অলিম্পিক গেমস বিশ্বের সবচেয়ে বড় এবং সর্বোচ্চ সম্মানজনক প্রতিযোগিতা হিসেবে বিবেচিত হয়ে থাকে। ১৯৭৭ সালের ১৮ জুলাইয়ের এই দিনে ভিয়েতনাম জাতিসংঘের সদস্যপদ লাভ করে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।